উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুরের নীরব ভোরে জন্ম নেয় এক সাধারণ মেয়ে। নাম তার পুতুল। ভাগ্যের অদ্ভুত খেলায় তিনি হয়ে ওঠেন বাংলাদেশের রাজনীতির এক কিংবদন্তি চরিত্র। স্বাধীনতার পর স্বামী রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রেরণায় রাজনীতিতে পা রাখেন আর অল্প সময়ে সাহস, দৃঢ়তার নেতৃত্বের প্রতীকে পরিণত হন। তিন তিনবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন, গণতন্ত্রের জন্য অগণিত সংগ্রাম, রাজপথে বাধা, ষড়যন্ত্র আর দীর্ঘ জেলজীবনের তীব্র বাস্তবতা সবই ছিল তার জীবনের অংশ। তিনি বিতর্কের ঊর্ধ্বে নন, সমালোচনার শিকার হয়েছেন বহুবার। তবুও গ্রামের চৌরাস্তা থেকে শহরের অলিগলি পর্যন্ত সাধারণ মানুষের হৃদয়ে তিনি এখনও আপোষহীন নেত্রী। আজ জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে তিনি হয়তো নীরব, কিন্তু তার নাম উচ্চারণ মানেই এক যুগের রাজনীতি সংগ্রাম আর মানুষের অবিচল ভালোবাসার গল্প।